কাশ্মীরে ভারতীয় পর্যটকের উপর নৃশংস জঙ্গি হামলার ঘটনায় নিহতদের পরিবারের প্রতি গভীর শোক জ্ঞাপন করে হুগলির তারকেশ্বরে সম্প্রীতির মিছিল করলেন বামেরা। তারকেশ্বরের জয়কৃষ্ণ বাজারে এক নম্বর এরিয়া কমিটির দলীয় কার্যালয় থেকে শুরু হয়, শহর পরিক্রমা করে পুনরায় দলীয় কার্যালয়ে গিয়েই মিছিল শেষ হয়। মিছিল থেকে কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে খোলা বার্তা দেওয়া হয় যাতে জঙ্গিদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেয় সরকার। এছাড়াও জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বত্র সম্প্রীতি ও ঐক্যের বার্তা দেওয়া হয়।
এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আজকে আমরা কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে আজকে আমরা মিছিল সংগঠিত করছি। এটা আপনারা দেখছেন নিশ্চয়ই যে কাশ্মীরে নিরাপত্তার চরম গাফিলতির জন্য সন্ত্রাসবাদীরা নিরীহ পর্যটকদের আক্রমণ করতে সফল হয়েছে এবং এই নিরাপত্তার গাফিলতির জন্য পুরোপুরি কেন্দ্রের বিজেপি সরকার দায়ী। এই অবস্থায় দাঁড়িয়ে এই যে নিরীহ ছাব্বিশ জন পর্যটক খুন হলেন, তাদের স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি, তাদের পরিবারবর্গের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। সাথে সাথে সন্ত্রাসবাদকে সাম্প্রদায়িকতার সঙ্গে গুলিয়ে গোটা দেশে মেরুকরণের যে ষড়যন্ত্র আরএসএস করছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে সন্ত্রাসবাদ মোকাবিলায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানাচ্ছি। এখানে খুবই সুখবর যে কাশ্মীরে, এটা আমাদের ভালোর দিক, সাধারণ মানুষ এই সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে রাস্তায় নেমেছেন। সেই জন্য আজকে এই সন্ত্রাসবাদের হামলার প্রতিবাদে দেশ রক্ষার প্রশ্নে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ প্রতিবাদে সামিল হতে হবে, এই আহ্বান জানিয়েই আজকে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী তারকেশ্বর এক ও দু নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে এই মিছিল সংগঠিত করছি।
মধ্যেই আপনারা জেনেছেন যে পাহেলগাঁও যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে, সেই সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে এবং যারা সেই সন্ত্রাসবাদী হামলায় নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের এই মিছিল।
এই মিছিল থেকে কি বার্তা দেবেন?
এই মিছিল থেকে আমরা বার্তা দিতে চাইছি যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামতে হবে। এবং এই সন্ত্রাসবাদকে নিয়ে দেখবেন একটা সাম্প্রদায়িক জিগির তোলার চেষ্টা হচ্ছে। আমরা বলছি সন্ত্রাসবাদের কোনো জাত হয় না, সন্ত্রাসবাদ সন্ত্রাসবাদ, তার বিরুদ্ধে সিপিআইএম প্রথম দিন থেকেই রাস্তায় আছে, আজকেও রাস্তায় আছে এবং আগামী দিনেও সন্ত্রাসবাদ মুক্ত করতে সিপিআইএম রাস্তায় থাকবে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.